হ্যালো আসসালামু আলাইকুম। এটা আমাদের বাড়ির রাস্তা, দেখুন এই যে সামনে মোল্লাবাড়ি মসজিদ। এটা আমাদের বাড়ি আসার রাস্তা, দেখুন। এটা আমাদের বাড়ির জানালা, এখানে পুঁইশাক গাছ, দেখুন। এখানে পুঁইশাক খুব সুস্বাদু খাদ্য, ক্যালসিয়ামযুক্ত খাদ্য। এখানে পানি হয়েছে, এখানে বাড়ি আসার রাস্তায় পানি, এই যেখান দিয়ে পানি, আশেপাশে বৃষ্টি, খুব পানি জমে, খুব পানি জমে। দেখুন এই যে পানি জমে আছে এখান দিয়ে। কি খালেক মামা কেমন আছো? হুম হুম মামা ভালো আছেন? ভালো আছো?
তাই নাকি?
হুম,
তুলে ছাড়তে হবে না নাকি? না ক্যামেরা দেখে
এটা আমাদের শান্তি নানি। হুম,
এই কথা দোষী পারতে না মন নাই ফিল্ডের বান্ধে তো ভালো বান্ধে বেশি আনবে না, ওই ধরনের যাম ঘুরে যাম। কি করছে তুলে?
এই যে খালেদ ভাই ওষুধ বাড়াইতেছে না, গাছের বাইরে খারাই
কোন খেতে কাম করো? কই গে? কি গেল তোরা?
এটা আমাদের নারকেল গাছ, নারকেল গাছে নারকেল ধরেছে, ফুল বাড়াইছে। এটা আমাদের বাড়ির সেই টাঙ্কি। এই টাঙ্কিটা 1999 সালে 28শে ফেব্রুয়ারিতে করা হয়েছে। আমি নিজে হাতে করছি এটা। এটা পানি লাইনের পাইপ। এটা আপনার দেশি অরিজিনাল জুমেটা কলার পোত।
এটা সর্বিকলা, সর্বিকলার বোর্ড। কেন হলে কীভাবে পাও ফুলল? পাও ফুলল কীভাবে? একটা নতুন জানালা করছি, নিয়ে করানো হয়েছে। এখানে বিভিন্ন শাকসবজির, তার সামনে শীতকাল আসতেছে, লাউ গাছ করা হবে। এটা আমাদের বাসার একটা, এটা কি সুন্দর কলমি, কলমির শাক আবাদ করা আছে। তাহলে কলমির শাক কত সুন্দর কলমি দেখুন। এই চট আসতেছে আমাদের বাড়িতে আসতে। দেখুন কত সুন্দর পানি, এখানে বৃষ্টির পানি জমছে। হ্যাঁ, এটা একটা লেবু গাছ, দেশাল লেবু, কত সুন্দর পানির ভিতরে। এই যে ঘাস, এই যে ঘাস, বিদেশি ঘাস, ইপিল ইপিল। এ বাসালা, আমাদের বাসার মূল ফটক, মূল গেট। হ্যাঁ, হাত দিলা বাসার মূল ফটক। আমরা একটা দোকান করেছিলাম, এই দোকানটা এখন দোকানটা অনেক দিন হলো বন্ধ করে দিছি, অর্থনৈতিক কারণে চালাতে পারি নাই। নামা মাছ নামাও, নামানো।
আরে না,
আমার নানি হয়, নানি হয় আমার।
আইসে না তোর ডাক দে, করে যাবো।
হ্যাঁ, মাছ কত করে কেজি? হ্যাঁ,
না ওরা
মাছ কত করে কেজি?
120 আর 200।
এটা কম টম করো।
এই তো
হ্যাঁ কামিনী,
বাড়াতে বাড়াতে মাঘির
এত কি মাছ?
মাছ দেবো সে এই বছর মাছ দেবো, ওই বছরে গাড়ি তুমি না, এই বছরে মাছ দেবো ওই বছরে কোন কালে গরু বেশি হাজার দেবো, ওই ওই ডাহি দিই নেই, উনি মাছ দিত না।
এটা কম টম নেও, কম টম নেও। হ্যাঁ
মাছের লাভের বুটে হানিছি এক মাসে গেলাম টাকা আর আইতে আইসে ব্যাগ কেনার এই টাইম পাইনি।
কম টম কত?
কম নাই দাদা, কম নাই বোন তালি গেলাম।
এই 200 টাকা করে কুটি মা।
হ্যাঁ 200 টাকা করে বেচাইলাম।
বেশ পেয়ে তাহলে কম টম ধরো।
কম নাই দাদা, কম নাই, পাঁচ ধরে গেলাম আমি, কম নাই।
80 টাকা ভালো, 80 টাকা ভালো, 80 টাকা ভালো।
মাপ চাই কম কিনে হালিস কম দেবো।
দেখছ?
সিরাজগঞ্জের বাজার ভাই গরম ছোটো গাইছে আমার কিনবে সেরে খুঁজছে বেটা সালের পাইলা ফাইলা দিয়ে যাহা দিয়ে হয়রা হাইলা দিয়ে দেখছি দিয়ে ঠিক মাছ করে কিনে নাকি দুনিয়ার হারা পৃথিবীর মানুষ হনে যা। কয় মুসুটি গেলে, কয় মুসুটি গেলে আর খরচ হয় 500, আর এর খরচ হয় 100
আচ্ছা নাও, দেও দেও দেও, 1 কেজি দাও, 1 কেজি দাও, 1 কেজি দাও।
বসে টিকা নিয়ে আসলাম,
400। না উনি যাই ফোন কেন কাপারে হুদাই উঠি উনি হুয়া থাকুন, আমি বাইরে শুনে না আবার শুনে আমার তাপুই না কিছু বড় খাইছি নিবেন দিন বড় দিন না মানুষ
বড়টা দেন। ওর কি ক্যান্সার আলা নাই মানে।
কোন টেনশন না সোশ্যাল সামনে নামে।
নানি না
নানি ছবি তুললো,
হ্যাঁ
ছবি তুললা বলে ইয়ে ছেড়ে দিল।
মুরগির বাচ্চা
আঙ্গুর দিয়ে তা কামাই হবে না, আরো মানুষ বাইরে।
বেরোইব তোমাকে দেখবো মানুষে।
এই যে
ও যে আঙ্গুর নানি কেন জবর নানি।
হ্যাঁ দাও দাও দাও, 1 কেজি দাও, 1 কেজি দাও,
পারলাম দেখা ব্যাগ নেই
1 কেজি দাও।
নিচে এক কেজি
তো দেখলে মম্মি আমার নানি নিব, নানি দেখবো।
ওই ব্যাগ তো নাই
এই যে আমাদের নানি চলে গেল, মাছ নিল না, নানি চলে গেল, নানি চলে গেল।
এই দেখ দেখো, এই দেখ দেখো, নানি আর দেখ লাফাতা ভাই বেটে
পাগল লাগিয়ে তুমি এ মাঝে বাজা কে মতো বাজা চিরা দে,
এই যে পানির মধ্যে আগে রফিক মামার বউ আসতেছে।
থাকান আপনি কি দিবনি?
বাজা চিরা দে না
হ্যাঁ
কামাই করে খিলাইবে,
লাভে হবে না কিছু চিরা দি
তার দুইটা মেয়ে নিয়ে,
কামাই করি না।
বাজা থেকে চিরা দি
মেয়ে দিলে বিয়ে শাদি দিবে এখন।
এবু আকে একটু পাল্লা দে, এই নাকি বউ আকে একটু পাল্লা দে।
কোথায় নিলেন?
বলে মাছ নামাইছে।
কি মা?
আমি আমার বেটি মাছের খালি ই নইছে, তাই দেখা হিরে নেই কিবার নিব বই না তো খাওয়াই যাব না।
এই যে আমাদের আর এক নানি, দুই নানি আসতে রয়েছে। আমার মায়ের মামি, আমার মায়ের মামি দুই নানি আসতে রয়েছে। হ্যাঁ
সারা তুই ওখানে কি করস না ডায়লগ সারা
হ্যাঁ,
সারা সারা কামড়াতে করবে সারা বাল
আবার চলে গেল।
আমার নানান বেজাল বাজে এদিক কামুক বলে দিছে জানি না, আবার
দেও টাকা দাও, টাকা দাও।
ও 120 টাকা করে বানিয়েছে।
হলো মাল দিছে।
120 টাকা না।
এই নানিক নানিক ছবি তুলি।
হুম, বুড়া মানুষের ছবি তুলে বান কি করবো?
হ্যাঁ
টাটকা ডহি না খারাপ তাহলে দেখ।
হ্যাঁ, নানিক ছবি তুলি।
হ্যাঁ,
তো ছবি তো বুড়া মানুষেরই তোর অনেক।
ওই যে মুহে যে খাড়া আসলে ওটা তোলাম।
ওই যে ওই বুড়ি, এই যে এ বুড়ি তুললাম, তারপর এই যে বুড়ি তুলছি,
না না,
বুড়ি গেছিলে কি করবে ডকি তাই কও।
হ্যাঁ,
বুড়ি করে ছেড়ে দিব দেখব।
100 টাকা টেহা নিয়ে জানিব
তুমি থোর কাটছে না।
এই যে আমাদের বৌমা, বৌমারও ছবি তুললাম।
দিব না। কাকালি কাকালি বানা বানা দিতে
ওই যে তুমি থোর কাটলে না।
হুম
তোমার দিয়ে।
বানাইছে।
হুম হুম। তো কি সুন্দর মাছ পানির ভিতরে ধরে ফেলতেছে, আহা খুব সুন্দর। এই যে কবুতর উপর দিয়ে আকাশে উঠতেছে। এই যে মাছ, এই যে দেখেন কি সুন্দর মাছ, দেখেন এই যে মাছ, এই যে মাছ, এই যে পানির ভিতরে কি সুন্দর মাছ ধরে ফেলতেছে, দারকি মাছ।